মানুষের মধ্যে যে ঘৃণা, এইটা থেকে বাঁচার জন্য আওয়ামী লীগ তাদের মাথার উপরে ছাতা হিসেবে ব্যবহার করছে ভারতের বর্তমান সরকারকে।
জাতীয় শ্রমিক জোটের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা সাইফুজ্জামান বাদশাহ,
আপত্তি, কারণ এই দেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন মানচিত্র আনয়ন করেছে।
সংগ্রামী সাধারণ সম্পাদক জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা আমিরুল হক আমিন উপস্থিত হয়েছেন।
এই দেশের মা বোনরা নিজেদের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা তৈরি করেছে, কারো তাবেদারি করার জন্য নয়, পিন্ডির দাসত্ব থেকে বেরিয়ে দিল্লির দাসত্ব করার জন্য নয়।
ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শ্রমিক নেতা আমিরুল হক আমিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই চেতনা আছে বলেই আজকে বাংলাদেশের মানুষ প্রতিটি কর্মকাণ্ডে তাদের প্রতিবাদ করে।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ
আর সে প্রতিবাদের যিনি মূল মুখ্য নেত্রী, সেই প্রতিবাদের যিনি মূল সেনা দলের যিনি সেনাপতি, সে বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মামলায় কারাগারের মধ্যে রেখে আজকে তারা একটা অবাধ লাইসেন্স পেয়ে গেছেন।
অধ্যাপক ডক্টর এম এম আকাশ এখন আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখবেন। শ্রমিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা,
বাংলাদেশের মানুষের জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম নেতা এবং আমাদের প্রিয় ক্যাপ্টেন এই মুহূর্তে জনাব তারেক রহমান সাহেব, তাকেও অসত্য মামলায়, বানোয়াট মামলায় সাজা দিয়ে দেশে আসা বন্ধ করে দেওয়া হয়েছে।
অন্যতম শীর্ষ নেতা শ্রমিক নেতা এখন বক্তব্য রাখবেন।
যার কারণে আজকে বাংলাদেশের মানুষ একটা আশ্রয় খুঁজছে, একটা নেতৃত্ব খুঁজছে, একটা পতাকা খুঁজছে, একটা প্ল্যাটফর্ম খুঁজছে যে কোথায় গিয়ে আমরা আমাদের প্রতিবাদের ভাষাকে সমন্বিত আকারে এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহী হিসেবে প্রদান করতে পারি। বঞ্চিত করার জন্য আমু মামু খামু জামু এই নির্বাচন করে, আবার পরবর্তীতে দেখা যায় ধান পান মান সম্মান এটার আরেকটা উপজেলা নির্বাচন করে। ধানের ব্যাপারে সিইসি বলেছে, পানের ব্যাপারে ইলেকশন কমিশনার রাশেদা সুলতানা বলেছে। এই তাহলে ধান পান আর যান, মানুষের জীবনের তো কোনো নিরাপত্তা নাই, মান বলতে সম্মান বলতে কিছু নাই। যাকে খুশি প্রধানমন্ত্রী পদ্মা নদীতে চুবান, যাকে খুশি প্রধানমন্ত্রী ল্যাংড়া বলেন, যাকে খুশি প্রধানমন্ত্রী বলেন, অকথ্য ভাষায় আক্রমণ করেন, ব্যক্তিগত আক্রমণ।